Kasim Siddiqui এই পার্টিতে আমি এসেছি। বিজেপি মুক্ত যদি করতে হয়, আপনাদের সবাইকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার আছে।
সন্দেশখালিতে গিয়ে যদি তিনি এই কথা বলে থাকেন, তাহলে সন্দেশখালির মানুষের থেকে বেশি ভালো এই বক্তব্যের উত্তর কেউ দিতে পারবে না। কারণ সন্দেশখালির মানুষ একমাত্র সাক্ষী বা প্রত্যক্ষ সাক্ষী যে এই সরকার, এই তৃণমূলের সরকার সাধারণ মানুষের কতটা বিপক্ষে গিয়ে কাজ করতে পারে, সাধারণ মানুষকে এরা কতটা শোষিত করতে পারে, সাধারণ মানুষকে অধিকার কতটা কেড়ে নিতে পারে এবং মানুষের মধ্যে কতটা ক্ষোভ ঢুকিয়ে দিতে পারে, সাধারণ মানুষে কিভাবে লড়াই করে দিতে পারে, তার একমাত্র পশ্চিমবঙ্গে বহু সাক্ষীর মধ্যে সন্দেশখালির মানুষও তার সাক্ষ্য প্রমাণ বহন করে চলেছে। এবং এই কথা যদি উনি বলেন যে পশ্চিমবঙ্গের মানুষকে বা সন্দেশখালির মানুষকে যদি বিশেষ করে উদ্দেশ্য করে বলেন যে মমতা সরকারি বা Abhishek Baner বা Mamata Banerjee হাত শক্ত করতে, তাহলে উনি একদিক থেকে সরাসরিভাবে না বললে উনি একদিক থেকে ঘুরিয়ে বিজেপি সরকারই হাত শক্ত করার কথা বলছেন। কারণ আমরা যদি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখি, এই সরকার শুধুমাত্র পশ্চিমবঙ্গে বিজেপি সরকারের হাত শক্ত করা ছাড়া বর্তমানে এই সরকারের কোনো ভূমিকা নেই। কারণ এই সরকার জানে যে পশ্চিমবঙ্গে বিজেপিকে যদি তারা বিরোধী দলের আসনে না বসিয়েছে, তাহলে এই সরকারের দিন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আস্তে আস্তে দিন এদের শেষ হয়ে আসছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে এরা কতটা বড় দুর্নীতিবাজ, এরা কতটা বড় মানুষের বিপক্ষে কতটা জায়গায় গিয়ে কাজ করে। শুধুমাত্র ধর্মীয় মেরুকরণ ঘটিয়ে দিয়ে এরা বিজেপিকে প্রধান বিরোধী দলের জায়গায় বসিয়ে দিয়ে এরা শুধুমাত্র মানুষের কাছ থেকে এখন ধর্মীয় মেরুকরণ করিয়ে নিজেদের জায়গাটাকে শক্ত করে রাখতে চাইছে, নিজেদের চেয়ারটাকে শক্ত করে রাখতে চাইছে। এবং তার সবথেকে বড় ভূমিকা সেখানে পালন করছে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে হয়, তাহলে তার সাথে সাথে হাত শক্ত হচ্ছে শুভেন্দু অধিকারীরও। কারণ তাদের যেই একসাথে যে পার্টনারশিপে যে পলিটিক্সে চলছে, যে পার্টনারশিপ পলিটিক্স এখন পশ্চিমবঙ্গে চলছে, সেই পার্টনারশিপ পলিটিক্সে দুজনেরই ভূমিকা একই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। এরা মানুষের মধ্যে যে মেরুকরণ যে জায়গায় ঘটিয়েছে, সেই মেরুকরণের উদ্দেশ্যেই বা সেই মেরুকরণকে কাজে লাগিয়ে শুধুমাত্র এরা আগামী 26শে বিধানসভা নির্বাচনে নিয়ে যেতে চাইছে। কারণ পশ্চিমবঙ্গে দুর্নীতি যে চরম পর্যায়ে পৌঁছেছে, সেই দুর্নীতি চরম পর্যায়ে জবাব দেওয়ার জন্য এদেরকে প্রশ্ন করার কেউ আসল জায়গায় থাকে না। কারণ আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির ভূমিকা ঠিক এমন জায়গায়, এরা শুধুমাত্র সংখ্যালঘুদের বিরুদ্ধে মানুষকে উস্কাতে চায় এবং সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠদের মধ্যে যে লড়াই লাগিয়ে দিতে চায়, বহিরাগতদেরকে যে কোনো ঘটনাস্থলে নিয়ে গিয়ে এরা যেভাবে দাঙ্গা বাঁধাচ্ছে, এরা যেভাবে যুদ্ধ বাঁধাচ্ছে, মানুষের মানুষের মধ্যে মিশিয়ে দিচ্ছে, সে জায়গায় আমরা সরকারকে প্রশ্ন করতে ভুলে যাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গে যে এত দুর্নীতি হচ্ছে, পশ্চিমবঙ্গে এত চুরি হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ আজকে এত নিজের অধিকারের জন্য মানুষকে রাস্তায় থাকতে হচ্ছে, নিজের অধিকারের জন্য মানুষকে সরকারের কাছে কোর্টে দ্বারস্থ হতে হচ্ছে, আইনে দ্বারস্থ হতে হচ্ছে, বিচারপতিদের দ্বারস্থ হতে হচ্ছে, সেই জায়গায় প্রশ্ন আমরা করছি না। সেই জায়গায় আমরা শুধুমাত্র হিন্দু মুসলমানের লড়াই নিয়ে মেতে আছি পশ্চিমবঙ্গে। এবং তার জন্য একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এবং Mamata Banerjee হাত শক্ত করা মানে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী হাত শক্ত করা এবং কোথাও একটা গিয়ে বিজেপির হাত শক্ত করা।
এই যে দেখলাম আমরা যে কাসেম সিদ্দিকী তিনি তৃণমূলে জয়েন করার পরে গতকাল তিনি প্রথমেই তার রাজনৈতিক সভা করলেন সন্দেশখালী। যে কাসেম সিদ্দিকীকে ধর্মসভা করতে যাওয়া একটা গাড়িতে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হতো, কালকে দেখলাম পুলিশ প্রশাসন তার 12টি গাড়ির কনভয়ে তার রাস্তা করে দিচ্ছে, তাদেরকে স্যালুট দেওয়া হচ্ছে। এই দেখে কিছু সাধারণ মানুষ বলছেন যে এই তৃণমূলের যে পুলিশগুলো সম্পূর্ণ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, এটা খুব অস্বাভাবিক কিছু কথা না। আমরা বেশ কয়েকটা ঘটনা এমনভাবে দেখেছি যেখানে পুলিশ তৃণমূলের দলদাস হয়েই কাজ করছে। পুলিশ একদম মানে রাজ্য সরকারের নির্দেশ না মেনে, যেখানে বলা যায় একটা নির্দিষ্ট দলের নিয়ম মেনে কাজ করছে বা একটা নির্দিষ্ট দলের নির্দেশ মেনে কাজ করছে, এরকম বহু ঘটনা আমরা পুলিশে দেখেছি, এটাকে অস্বীকার করতে পারবে না। এবং যেখানে তহা সিদ্দিকীর মতো লোকের কথা হচ্ছে যে আমরা একটা পশ্চিমবঙ্গ হোক বা ভারতবর্ষ হোক, ভারতবর্ষের যে সাংবিধানিক যেই চরিত্র বা সাংবিধানিক যে কাঠামো, যেখানে গিয়ে আমরা ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখতে চাই বা ধর্ম বা রাষ্ট্রকে একসাথে গুলিয়ে গুলিয়ে দেওয়া যায় না, যেটা আমাদের সংবিধান আমাদেরকে শিখিয়েছে এবং যেটা আমাদেরকে একটা ধর্মনিরপেক্ষ দেশ এইভাবেই তৈরি হয়। একটা ধর্মনিরপেক্ষ দেশের আসল সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে যেখানে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকে না। কিন্তু আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষে যে কেন্দ্র সরকার বা বিজেপি সরকার, এরা যেখানে ধর্ম এবং রাষ্ট্রকে একসাথে মিশিয়ে দিয়ে যে একটা নতুন পরিকাঠামো ভারতবর্ষে তৈরি করেছে, সেই নতুন পরিকাঠামোটাও একইভাবে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকার গড়ে তুলেছে একসাথে, এবং তার জন্য ভূমিকা এখানে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার দুজনের যৌথ উদ্যোগে এই ভূমিকা তৈরি হয়েছে। কারণ কোথাও একটা গিয়ে এরা বুঝে গেছে যে এই যে রাষ্ট্র এবং ধর্মের যেই ঐক্যবদ্ধতা, সেটা কোথাও গিয়ে এদেরকে এমন একটা জায়গায় লাভের অঙ্ক দেখিয়েছে যে লাভের অঙ্কটা এরা কোথাও গিয়ে সেটা স্যাক্রিফাইস করতে বা সেটাকে এরা ছাড়তে এখনো রাজি না। কারণ জানে যে মানুষকে, রাষ্ট্রকে যদি, মানুষকে যদি ধর্ম দিয়ে উস্কে দেওয়া যায় তাহলে সেখানে গিয়ে ক্ষমতা দখল করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই পশ্চিমবঙ্গের যে বর্তমান চরিত্র, সেখানে গিয়ে মানুষের মনের মধ্যে একটা সাধারণ একটা মানুষের একটা আইডিওলজি তৈরি হয়েছে বা মানুষের একটা সাধারণ অ্যাজাম্পশন তৈরি হয়েছে যে তৃণমূল সরকার মানে মুসলমানদের সরকার বা তৃণমূল সরকার মানে সংখ্যালঘুদের সরকার। যেই জায়গাটায় গিয়ে এরা মানুষের মানুষের মধ্যে দুটো দল তৈরি করে দিয়েছে, যেখানে গিয়ে একজন মানুষ যদি তৃণমূল হয় তাকে স্বাভাবিকভাবে, একজন মানুষ যদি মুসলমান হয় বা সংখ্যালঘু সম্প্রদায় হয় তাকে স্বাভাবিকভাবে তৃণমূলের মধ্যে চিহ্নিত করে দেওয়া হচ্ছে, বা একজন মানুষ যদি হিন্দু বা সংখ্যাগরিষ্ঠ তাকে সাধারণভাবে বিজেপি চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক মেরুকরণ এমনভাবে ঘটেছে যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দানে তৃণমূল এবং বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে না, এবং যেটা এদের একমাত্র উদ্দেশ্য। কারণ পশ্চিমবঙ্গ সরকার জানে যে আমাদেরকে যদি মানুষ প্রশ্ন করতে শুরু করে, আমাদের যে দুর্নীতি এতদিন ধরে হয়ে এসেছে, আমরা যেই জায়গায় মানুষকে উত্তর দিতে ব্যর্থ, আমরা যে জায়গায় মানুষের যেই প্রতিশ্রুতি দিয়ে আমরা এসেছিলাম, যে প্রতিশ্রুতি দিয়ে উনি এসেছিলেন ডবল ডবল চাকরি এবং এরকম অনেক বহু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে উনি এখনো পর্যন্ত ক্ষমতায় আছেন, সেই প্রতিশ্রুতি নিয়ে যদি মানুষ প্রশ্ন করা শুরু করে বা মানুষকে এরা বর্তমানে যেই জায়গায় মানুষের ব্রেন ওয়াশিং করে রেখেছে, সামান্য কিছু ভাতা বা সামান্য কিছু পরিষেবা যেটা আজকের যুগে দাঁড়িয়ে মানুষের জন্য যথেষ্ট নয়, সেটা মানুষ যখন বুঝে যাবে যে এই পরিষেবা আমাদের জন্য যথেষ্ট নয়, সরকারকে আমাদের জন্য আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, আমাদের জন্য আরো বেশি কাজ করতে হবে, আমাদের যে দরকার তা সরকার মেটাতে পারছে না, সেটা যখন মানুষ বুঝে যাবে তাহলে মানুষ সরকারকে প্রশ্ন করা শুরু করবে। সেই জায়গায় গিয়ে সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যৌথ উদ্যোগে এই মেরুকরণগুলো পশ্চিমবঙ্গে চলছে, যাতে মানুষ বোকা সেজে থাকে এবং মানুষ এদেরকে ভোট দিতে থাকে।
এই যে সন্দেশখালিতে কাসেম সিদ্দিকীর একটা প্রচার বলা যায়। মুসলিম ভোট কি টানার জন্য এই পীরজাদাকে দিয়ে প্রচার করা?
হ্যাঁ, কোথাও একটা গিয়ে তো খুব অস্বাভাবিক কিছু না, কারণ আমাদের পশ্চিমবঙ্গে এই চিত্রটা তৈরি হয়ে গেছে এবং রাজ্য সরকার এই চিত্রটা তৈরি করেছে যে যখনই কোনো সাধারণ মুসলমান মানুষকে দেখা হচ্ছে তাকে বলা হচ্ছে এই হচ্ছে তৃণমূলের, মানে তাকে বিভিন্নভাবে তৃণমূলের কর্মী বলা হোক বা চটিচাটা বলা হোক, বিভিন্ন রকমভাবে তাকে সম্বোধন করা হচ্ছে, বিভিন্ন রকম নামে সম্বোধন করা হচ্ছে, সেটা আমি বলতে চাই না এখানে ওপেনভাবে। তাহলে এই যে পরিস্থিতিটা কেন এসছে, একজন মানুষকে ধর্ম দেখে কেন তার রাজনৈতিক পরিচয় দাগিয়ে দেওয়া হচ্ছে? রাজনৈতিক বিচারধারা প্রত্যেকটা মানুষের অত্যন্ত ব্যক্তিগত বিষয়, ঠিক যেমন ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়, ঠিক সেরকমভাবে রাজনৈতিক বিচারধারা নির্ভর করে একটা রাজ্যের সরকার কিভাবে তার দায়িত্ব পালন করছে, একটা রাজ্যের সরকার মানুষের প্রতি কতটা দায়িত্বশীল, মানুষের প্রতি কতটা প্রভাবশালী তার ভূমিকা রয়েছে, সেই সব বিষয়ে একটা রাজনৈতিক মানুষের রাজনৈতিক বিচারধারা নির্ভর করে। সেখানে গিয়ে শুধুমাত্র ধর্মকে আমরা যখন রাজনৈতিক বিচারধারার সাথে মিশিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে এরা মানুষের রাজনৈতিক বিচারধারাকে কন্ট্রোল করাটা খুব সহজ হয়ে যাচ্ছে। যেখানে গিয়ে সাধারণ মানুষ, অনেক বহু মানুষ আছে যাদের রাজনৈতিক বিচারবোধটা কম বা যারা রাজনৈতিক যারা বিচার ক্ষমতাটা অনেক বেশি কম, তারা মনে করে যে হ্যাঁ সংখ্যালঘুদের রক্ষক মানে তৃণমূল সরকার। আর কিছু মানুষ মনে করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা কিছু রাজনৈতিক বিচারধারা যাদের ক্ষমতাটা ঠিক সেই জায়গায় নেই, তারা মনে করে যে হিন্দুদের রক্ষাকারী সরকার মানে বিজেপি সরকার। তো সেখানে গিয়ে এরা চায় যে মানুষ রাষ্ট্র এবং ধর্মকে একসাথে মিশিয়ে দিক, যেখানে গিয়ে এরা নিজেরা রাজা হয়ে থাকতে পারে বেশি দিনে। দেখুন, জনগণের ট্যাক্সের পয়সায় তৃণমূল সরকার অনেক কিছুই করছে, যেটা আমাদের চোখের সামনে খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে ট্যাক্সের টাকায় মন্দির তৈরি হচ্ছে, যেখানে ট্যাক্সের টাকায় সাধারণ মানুষের, সাধারণ রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ এখনো বকেয়া বাকি আছে। সেই ডিএ বকেয়া চাইলে তারা মুখ্যমন্ত্রী নিজে বলছে কুকুরদের মতো ঘেউ ঘেউ করবেন না। যখন ট্যাক্সের টাকায় যখন সাধারণ কর্মচারীরা বা রাজ্য সরকারের কর্মচারীরা নিজেদের দাবি চাইছে, তখন তিনি বলছেন কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, যেখানে গিয়ে ট্যাক্সের টাকায় উনি মন্দির তৈরি করছেন। তো এখানে কথাটা আমার মন্দির তৈরি করার বিরোধিতা আমি কোনো জায়গায় করছি না, মন্দির হোক বা মসজিদ হোক, যে কোনো জিনিস হোক, ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে লাগানো দরকার। ট্যাক্সের টাকা এমনভাবে মানুষের যেটা মানুষের কাজে লাগে সেই জায়গায় লাগানো দরকার। এবার এখানে গিয়ে Kasim Siddiqui সে 10 টাকা না, ওনার যদি ব্যক্তিগত ক্ষমতা থাকে উনি 20টা গাড়ি নিয়ে কনভে করতে পারেন, এবং উনি যদি মানুষের হয়ে কাজ করতে চান তাহলে আমার ওনার কাছে একটাই পরামর্শ থাকবে বা ওনার রাজনৈতিক শুভেচ্ছা আমি ওনাকে জানাবো যে মানুষের হয়ে কাজ করতে চাইলে ধর্ম আর রাষ্ট্রকে কখনো গুলিয়ে দেবেন না, সাধারণ মানুষের হয়ে কথা বলবেন। মানুষের মধ্যে যে ধর্মীয় বিষ আমাদের পশ্চিমবঙ্গে এখন চেষ্টা চলছে, পশ্চিমবঙ্গের যে ধর্মীয় মেরুকরণ, এটাকে মুছে দেওয়ার চেষ্টা করবেন, মানুষের হয়ে কাজ করার চেষ্টা করবেন।